ময়মনসিংহের Fulbaria উপজেলায় একই রাতে মা*দকাস*ক্ত ছেলের হাতে বৃদ্ধ বাবা ও দুর্বৃত্তদের হাতে মা*দকাস*ক্ত যুবক খুন হয়েছে। শুক্রবার রাতে Fulbaria ইউনিয়নের আন্দারিয়াপাড়া গ্রামের মা*দকাস*ক্ত ছেলে আরিফ মিয়া ছুরিকাঘাতে বৃদ্ধ বাবা আব্দুল কাদের ব্যাপারীকে নৃশংসভাবে হত্যা করে। একই রাতে একই ইউনিয়নের পার্শ্ববর্তী কালাকান্দা গ্রামে মা*দকাস*ক্ত যুবক শহীদুর রহমান মাসুদ দুর্বৃত্তদের হাতে খুন হয়। স্থানীয়দের অভিযোগ, আরিফ ও মাসুদ দুজনেই মা*দকাস*ক্ত ছিলেন। পুলিশ ও এলাকাবাসী জানিয়েছেন, আন্দারিয়াপাড়া গ্রামের আব্দুল কাদের ব্যাপারীর ছেলে মা*দকাস*ক্ত আরিফ মিয়া শুক্রবার রাতে নিজ বাড়িতে ছুরিকাঘাতে তার বাবাকে হত্যা করেন। একই রাতে পার্শ্ববর্তী কালাকান্দা গ্রামের সাবেক ইউপি সচিব মোহাম্মদ মোবারক আলীর ছেলে মা*দকাস*ক্ত শহীদুর রহমান মাসুদকে নৃশংসভাবে হত্যা করে দুর্বৃত্তরা। আজ সকালে বাড়ির উত্তর পাশে একটি লাউ গাছের মাচার নিচ থেকে মাসুদের রক্তাক্ত লাশ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য স্থানীয় দুই যুবককে আটক করেছে পুলিশ। Fulbaria থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রাশেদুজ্জামান জানিয়েছেন, ছেলের হাতে বাবা খুনের ঘটনায় পুলিশের একাধিক দল মাঠে কাজ করছেন। অপরদিকে মাসুদ হত্যাকাণ্ডে দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে।